শামস কমর সুরখ জমি আঞ্জুম আখতর, দশত জিবাল ওয়াদি ও সাহরা ও সমন্দর, মোর মলক দাম তর তৈর কবুতর, শাম সেহর জুলমত জো আহমর আসফর, গুলজার গুলো বুর্গ শজর কিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া, তালেব মায়ুসি কা হোয়ে সব জিসনে বানায়া। আল্লামা ইকবালের শের নজরুল ইসলাম, জাতীয় কবি কাজী নজরুল ইসলাম বাংলা করছেন, কতই যে সুন্দর এই ধরা বানিয়েছেন প্রভু কুদরত দ্বারা, কে হইতো তা পারিবে না চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। আল্লাহু আকবার। ওই চন্দ্র দেখো রাত্রি বেলা, আরো দেখো সূরজ প্রভাত বেলা, দিন বয় রাত হয় গগনেতে, চলছে তারা নিজ কক্ষপথে, ঝিকিমিকি ঝিকিমিকি আলোর দ্বারা করছে উজ্জ্বল বিশ্ব ভরা, কে হইতো তা পারিবে না চক্ষু যে জুড়িয়ে যায়, খোদ প্রভুই তো করেছেন সবই যেন করি উপাসনা তার। এ বন্ধু, বলতেছিলাম চাইবো আল্লাহর কাছে, পাইবো আল্লাহর কাছে, দিতে পারে আল্লাহ, নিতে পারে আল্লাহ, চাঁদের মালিক আল্লাহ, সূর্যের মালিক আল্লাহ, হায়াতের মালিক আল্লাহ, ধন দৌলতের মালিক আল্লাহ, ক্ষমতায় বসায় আল্লাহ, কানে ধরে নামায় কে? আমাদের দেশের সাবেক প্রাইম মিনিস্টার সতেরো বছর স্বৈরাচারী করে এমন সীমা লঙ্ঘন করেছিল, আহারে, আইর মাছ দিয়া টমেটো দিয়ে বোনা করছে, আর কিতা আর কি, কদু দিয়া যাই কদু দিয়া শৈল মাছের মাথাতে সুন্দর করে রাঁধছে, আহ, আর ওই বোয়াল মাছ চটচড়ি করছে, বোনা করছে, পদ্মার বোয়াল নিজের হাতে পাকায়া খায়া যাওয়ার সময় পায় নাই, সোজা এক কাপড়ে হেলিকপ্টার উঠছে, কাপড়টা চেঞ্জ করতে পারে নাই। এই ক্ষমতার মালিককে এই কাজটা করছে কে? মুলি হলে খামড়া করছে, মুলি হলে আমার নেত্রীকে থাকতে দিল না, আবার ক্ষমতা আসলে মৌলবীদেরকে দেখাবো, মৌলবীদের বহুত খাম আছে, তোমার নেত্রী দূর হবে, আমগো সময় নাই। কথা ঠিক কিনা? আমাদের খাম আছে, মসজিদ আছে, আজান আছে, ইমামতি আছে, রাজনীতি আছে, মাদ্রাসা আছে, মুহাদ্দিসি আছে, ওয়াজ আছে, হজ আছে, তাহাজ্জুদ আছে, আউয়াবিন আছে, শেষ আছে, কিতাব কিনি আছে। তোমাদের পিছনে দৌড়াতে টাইম নাই। আমার খোদার কাম আমি করব কেন? আমার খোদায় তোমারে নামাইছে, তুমি কোরআন বিশ্বাস করলে এটাকে বিশ্বাস করতে হবে, ঠিক না? আল্লাহ বলেছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলক তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। ক্ষমতার মালিক কে? হুজুর এখন কে? একমাত্র আল্লাহ। কথা কোন ঠিক কিনা? আল্লাহু রব্বুনা মুহাম্মদ নাবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু আমেরিকা ওয়ালা নাখাফু রুশিয়া। ঠিক কি না? এলাবদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ নাহনু কুল্লুন জুল ইসলাম কানুনুহু আল কোরআন ক্বাল আল্লাহু ফিল কোরআন আল মুলকু লির রহমান আল মুলকু লির রহমান নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ নুকিমু ফি দীনিল্লাহ লা ইলাহা ইল্লাল্লাহ লাইসাল মুলকু লিয-যালিম ওয়ালাল মুলকু লিল খায়েন লা নাখাফু ইসরাইল ওয়ালা নাখাফু ইন্ডিয়া। ঠিক কি না? লা নাখাফু ইন্ডিয়া ওয়ালা নাখাফু ইসরাইল ইলাবদ্দিন কসদুনা আল্লাহু রব্বুনা মুহাম্মদ নবিয়ুনা নাহনু মুতিয়ুহুমা নাহনু কুল্লুনা হিজবুল্লাহ লা নাখাফু ইল্লাল্লাহ ওয়াতাসিম বিহাবলিল্লাহ মুজাহিদ ফি দীনিল্লাহ আল জিহাদ সাবিলুনা আল জিহাদ সাবিলুনা।